আসসালামু আলাইকুম। আমার একটি Nishifoysal travel vlogs-এর আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি কথা বলবো কিভাবে আপনারা মধ্যপ্রাচ্য, middle east এর যতগুলো দেশ আছে এই দেশগুলো থেকে কোন প্রসেসটা ফলো করলে বা আমরা কিভাবে গেলে ইউরোপে সফল হতে পারবেন সেই বিষয়ে আজকে কথা বলবো। তো ভিডিওতে আমার সঙ্গে থাকুন। ভিডিওটার টাইটেল হলো মধ্যপ্রাচ্য থেকে কিভাবে আপনারা middle east থেকে কিভাবে আপনারা ইউরোপে যে প্রতিষ্ঠিত হতে পারবেন। অনেকেই যাচ্ছেন বিভিন্ন রকমের বিভিন্ন পন্থায়। আমি আপনাদেরকে আজকে কিভাবে যাইলে আপনারা সুন্দরভাবে প্রতিষ্ঠিত হতে পারবেন সেই বিষয়ে আমি আজকে কথা বলবো। তো আমার সঙ্গেই থাকুন। তো আপনি যদি চারটা জিনিস মেনে চলতে পারেন, মেনে যদি আপনি ইউরোপে যেতে পারেন, তো আশা রাখি আপনি সফল হইতে পারবেন। শুধু চারটা জিনিস। দেখেন কত গাড়ি, এই যে মরুভূমির গাছ। আমি একটা পার্কের দিকে আগে যাচ্ছি। এই যে দেখেন সৌদি আরবের এরকম পার্কে, পার্ক না, বাসার পাশে পাশে আপনার এইগুলা থাকে। এই যে ভিলা, এই ভিলাগুলোতে মানুষ থাকে, এরকম গাড়ির সামনে থাকে। কারণ হলো এদের কোনো বাসাতেই কোনো পার্কিং নাই। এই একটা সমস্যা সৌদি আরবের। তো দেখতে থাকুন ভিডিওটা। আমি চারটা টিপস আপনাদেরকে শেয়ার করব। এই টিপসগুলো আপনি মেনে চললে ইনশাল্লাহ middle east থেকে আপনি ইউরোপে যেয়ে সফল হতে পারবেন। নাম্বার 1 হলো, যারা middle east থেকে আপনারা ইউরোপে যেতে চাচ্ছেন, অবশ্যই আপনারা কাজের ভিসাতে যাবেন। যে কোনো একটা আমি স্কিল ভিসাতে, অর্থাৎ আপনারা যে কাজটা পারেন ওই কাজের ভিসা যাবেন। কেউ কোনো ট্যুরিস্ট ভিসা যাবেন না। ট্যুরিস্ট ভিসা যেয়ে ধরা খাবেন। অনেকে আছেন ট্যুরিস্ট ভিসা নিয়ে ফ্যামিলি সহ যায় চিন্তা করতেছেন ওখানে সেটেল হয়ে যাবেন, হ্যাঁ তাড়াতাড়ি টিআরসি পাবেন, সম্ভব না, অনেক ঝামেলা। সবচেয়ে ইজি হলো আপনি একটা কাজের ভিসা নিয়ে যাবেন। নাম্বার 2 হলো অবশ্যই আপনাকে স্কিল নিতে হবে। আপনি যদি নন স্কিল লোক যান, ওখানে যে কাজ পাবেন না এবং আশায় নিরাশা হয়ে যাবে, আশায় কি ঘুরে বালি এরকম একটা কথা বলে, সেটা হয়ে যাবে। অতএব আপনারা এটা করবেন না। অবশ্যই আপনি যেই কাজটা জানেন, যেমন ধরেন আপনি শেফের কাজ জানেন, অথবা আপনি প্লাম্বারের কাজ জানেন, অথবা আপনি ইলেকট্রিশিয়ানের কাজ জানেন, এসি টেকনিশিয়ান হিসেবে জানেন, অর্থাৎ আপনার যে স্কিলটা আছে আপনার সেই স্কিলটা নিয়ে যেতে হবে ওই জায়গাতে, তাইলে আপনারা সফল হতে পারবেন আশা রাখি।
তারপরে নেক্সট হলো ল্যাঙ্গুয়েজ একটা স্কিল। আপনার এই ল্যাঙ্গুয়েজ যে ইউরোপের যে কোনো দেশে যান না কেন, এটা একটা গুরুত্বপূর্ণ স্কিল। আপনি যদি ল্যাঙ্গুয়েজ জানেন তাহলে আপনি খুব দ্রুত আপনি কামিয়াবি হতে পারবেন, দ্রুত আপনার সাফল্যের পৌঁছে যেতে পারবেন। এই জন্য ধরেন আপনি স্পেন যাবেন, তাহলে স্পেনিশ ভাষাটা শিখবেন, জার্মান যাবেন, জার্মানি ভাষাটা শিখবেন, অথবা পর্তুগাল যাবেন, পর্তুগিজ ভাষাটা শিখবেন। অন্তত আপনার মোটামুটি কমিউনিকেট করার মতো যে ভাষা স্কিলটা অবশ্যই আপনাকে নিয়ে যেতে হবে। এই নাম্বার 4 বা লাস্ট যেটা, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনাকে চ্যালেঞ্জ গ্রহণ করার মতো মন মানসিকতা থাকতে হবে। আপনি চিন্তা করবেন না আপনার জন্য সবকিছু ইউরোপে রেডি করে রাখছে, সবকিছু আপনাকে রেডি করতে হবে। আপনি যদি কষ্ট করার যে কোনো জায়গাতে আপনি যদি কপ আপ করতে চান বা অভিযোজন করতে চান, আপনাকে অনেকগুলা কষ্টকে মেনে নিতে হবে। অনেক কষ্টের ভিতর দিয়ে যে ট্রানজিশনের ভিতরে যে এবং যে আপনি আস্তে আস্তে সফল হবেন। হুট করে ধরেই ওখানে যে গাড়ি বাড়ি এবং বড় চাকরি, ভালো বেতনের চাকরি পেয়ে যাবেন, এটা কোনো মতে সম্ভব না। অতএব আপনাকে কষ্ট করার মন মানসিকতা নিয়ে আপনাকে ইউরোপে ঢুকতে হবে। তো আশা রাখি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই চারটাই যে টিপস দিয়ে দিচ্ছি, এই টিপসগুলো আপনারা যদি মেনে যান, মেনে চলে যান, তাহলে মধ্যপ্রাচ্য থেকে আপনি ইউরোপে যেয়ে সফল হতে পারবেন। আর মধ্যপ্রাচ্য থেকে middle east এর সৌদি আরব বলেন, কাতার বলেন, কুয়েত বলেন, এই সমস্ত এই ইয়া থেকে, এই কান্ট্রিগুলো থেকে অতি সহজেই যেতে পারবেন। তবে আপনারা খুব বিশ্বস্ত কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে আপনারা যোগাযোগ করে ই করতে পারবেন। সবাই কিন্তু ভালো না, এবং বিশ্বস্ততার সাথে যারা কাজ করে এবং তাদের প্রিভিয়াস স্টাডি করে, প্রিভিয়াস সাকসেস স্টাডি করে আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। তবে আগে টাকা না, কন্ডিশনে আগে টাকা না, এবং ভিসা হওয়ার পরে টাকা। এরকম আছে অনেকেই করে, ভিসা করে দিবে এবং কন্ট্যাক্ট করবেন, প্রথমে সামান্য কিছু লামসাম টাকা দিবেন, তারপর ভিসা করার পরে আপনি টাকা দিবেন। যে এখানে আসছি, এইটাই পার্ক, এই পার্কে আমি মাঝে মাঝে আসি, হাঁটতে আসি, আজকে হাঁটতে আসলাম। তো এই ছিল আমার ভিডিওটা। যদি ভিউয়ার্স যদি ভালো লাগে তো কথাগুলো তো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।